আসসালামু আলাইকুম। আপনি কি অল্প টাকায় একটা লাভজনক ব্যবসা শুরু করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো কিভাবে অল্প টাকা ইনভেস্ট করেই দৈনিক চার থেকে পাঁচ হাজার টাকা আয় করা যায়। আপনার ব্যবসাটি হতে পারে রাস্তার পাশে কোনো ফুড কার্টের বিজনেস। এই ব্যবসাটির নাম হতে পারে চটপটির রাজা বা ফুচকা ঘর কিংবা গ্রামীণ ফুড কার্ট, অথবা আপনার পছন্দের কোনো ইউনিক নাম। আপনার কাজ হবে রাস্তার ধারে বা বাজারের একটা ছোট ফুড কার্ট দিয়ে ফুচকা, চটপটি, ডিম রোল, ভেজ রোল, সিঙ্গাড়া, পুরি, সমোচা ইত্যাদি বিক্রি করা। লোকেশন হিসেবে বেছে নিতে পারেন পার্কের পাশে, রাস্তার পাশে, স্কুল, কলেজ, কোচিং সেন্টার, ব্যস্ততম জায়গা কিংবা বাজারের পাশে। আসুন জেনে নেই এর বাজেট সম্পর্কে। একটু বিস্তারিত দেখে নেই কোন খাতে কত টাকা ব্যয় হবে। ফুড কার্ট বা ঠেলাগাড়িটির জন্য দশ হাজার টাকা, গ্যাস ও চুলা ছয় হাজার টাকা, রান্নার সামগ্রী পাঁচ হাজার টাকা, পরিবেশন সামগ্রী দুই হাজার টাকা, ব্যানার, পোস্টার বা বিজ্ঞাপন হিসেবে বাজেট রাখতে পারেন এক হাজার টাকা, কাঁচামাল দশ হাজার টাকা। আপনি চাইলে কিছু কম দিয়েও শুরু করতে পারেন। জরুরি ফান্ড হিসেবে আরও ছয় হাজার টাকা। এভাবেই প্রায় চল্লিশ হাজার টাকা কিংবা সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকায় শুরু করতে পারেন আপনার স্বপ্নের এই ব্যবসাটি। চলুন এই ব্যবসা থেকে আয় ও লাভ সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেই। এই ব্যবসা থেকে আপনি প্রতিদিন দুশো পঞ্চাশ থেকে চারশো পিস আইটেম বিক্রি করতে পারবেন। প্রতি পিসে গড়ে লাভ হবে দশ টাকা করে, মানে দিনে আয় তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত হতে পারে। মাসে বিশ দিন যদি কাজ করেন তাহলে আপনার আয় গিয়ে দাঁড়াবে প্রায় ষাট হাজার থেকে আশি হাজার টাকায়। এই টাকা আপনি কোনো কর্পোরেট জবেও চাকরি করে পাবেন না, কিংবা সরকারি চাকরির ক্ষেত্রেও পাওয়াটা খুব দুষ্কর, তাই না? তাহলে দেরি না করে আজই শুরু করে দিন ফুড কার্টের বিজনেস। চলুন জেনে নেই কিছু বাড়তি টিপস। সুন্দর একটা নাম দিন, ইউনিফর্ম থাকলে কাস্টমারের বিশ্বাস আরও বাড়বে। ফেসবুক পেজ খুলে অর্ডার নিতে পারেন, ডেলিভারির অপশন রাখলে আরও লাভ হবে। ফুচকার সাথে তেঁতুলের টক বা রোলের সাথে চিকেন মেয়োনিজ এমন ইউনিক টুইস্টও দিতে পারেন, এতে আপনার ব্যবসায় আরও প্রফিট বাড়বে।
তো বন্ধুরা, এখন বুঝলেন তো, মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কিংবা পঞ্চাশ হাজার টাকায় আপনি শুরু করতে পারেন একটা অসাধারণ লাভজনক ফুড ব্যবসা। আপনি যদি চান আমি আপনাকে এই ব্যবসার পুরো প্ল্যান পিডিএফ আকারে দিতে পারি। শুধু কমেন্টে লিখুন বিজনেস প্ল্যান চাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ নতুন একটা দারুণ আইডিয়া নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।